Hello viewers, welcome to my channel. কাঁচা আমের খোসা সাধারণত আমরা ফেলে দিই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের খোসা দিয়ে দারুণ স্বাস্থ্যকর একটি চা রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। কাঁচা আমের খোসা দিয়ে চা তৈরি করার জন্য আমি একটি কাঁচা আম খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমটি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। চুলায় একটি পাত্রে চায়ের কাপে মেপে চার কাপ পানি গরমে দিয়েছি। এবার আমের খোসাগুলো অ্যাড করে দিচ্ছি পানিতে। চারটি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে বয়ল করে নিচ্ছি। ছয় থেকে সাত মিনিট পর যখন পানিটা থেকে দারুণ একটা সুগন্ধ বের হবে তখন চুলাটা কমিয়ে দিয়ে দুটো টি ব্যাগ দিয়ে দিচ্ছি। এক মিনিট পর দারুণ একটা কালার চলে আসছে। এবার আমি টি ব্যাগগুলো তুলে নিচ্ছি। খুব বেশিক্ষণ রাখলে কিন্তু চাটা তেতো হয়ে যাবে। এবার চাটা থেকে কাপে নিয়ে নিচ্ছি। এবার হাফ চামচ চিনি মিশিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমের খোসা দিয়ে দারুণ স্বাস্থ্যকর একটি চা। এই চাটি ভীষণ ক্লান্তিতেও মনকে সতেজ করে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আর সেই সাথে আমার চ্যানেলটি SUBSCRIBE করে নিন, পাশে থাকা BELL ICON টি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।